আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে এসেছি এটা হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.2। এই যে বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা কিভাবে ভাগ করতে হয় আজকে আমরা সেই অঙ্কগুলো করব, ঠিক আছে? আমরা 7 থেকে আজকে 13 পর্যন্ত করব। 7 নম্বর অঙ্কটা দেখো কিভাবে বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ করতে হয়। প্রথম যে অঙ্কটা এটা হচ্ছে 3a square b square minus 2a square b cube a square b square দ্বারা ভাগ, ঠিক আছে? দেখো প্রথমে এই যে বহুপদী রাশিটা এটা হচ্ছে আমরা 3a cube b square minus 2a square b কিউবকে এই এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা ভাগ করব, ঠিক আছে? এটা হচ্ছে একটি পদ। এটা হচ্ছে বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা কিভাবে ভাগ করব, ঠিক আছে? 3a cube b square a square b square minus 2a square b cube a square b square, অর্থাৎ এই যে এ স্কোয়ার বি স্কোয়ারটাকে আমরা একবার এটার সাথে দিব আরেকবার এটার সাথে ভাগ অবস্থায় রেখে দিব, ঠিক আছে? তারপর 3, এইখানে 3 গুণন এখানে আছে এ কিউব আর নিচে যে স্কোয়ার এটা উপরে গিয়ে মাইনাস হয়ে যাবে, পাওয়ারটা উপরে গিয়ে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এখানে আছে বি দুইটা, এখানে আছে দুইটা, দুইটা দুইটা কাইটা দিলাম, মনে মনে দুইটা দুইটা কাইটা দিলাম, ঠিক আছে? মাইনাস এখানে আছে 2 গুণন এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এটা কাইটা দিলাম, এখানে আছে তিনটা আর নিচে আছে দুইটা, এটা এই যে উপরে উঠে কি হলো, এই যে পাওয়ারটা উপরে উঠে বিয়োগ হয়ে গেল, ঠিক আছে? তাহলে কি হলো 3 2 তিনটা থেকে দুইটা গেলে হচ্ছে একটা 3a minus 2, এই তিনটা থেকে দুইটা গেলে কয়টা হলো, তিনটা থেকে দুইটা গেলে একটা, এটা হচ্ছে আনসার, ঠিক আছে? তারপর দেখো 8 নম্বরটা কি বলছে যে 37 x to the power 4 y square x to the power 4 y square y cube plus 9 x to the power 5 y square 9x y দ্বারা ভাগ করব। 37 x to the power 4 y cube plus 9 x to the power 5 y square দ্বারা y স্কোয়ারকে 9xy দ্বারা ভাগ। তাহলে এই যে 9xy একবার এটার সাথে আরেকবার এটার সাথে রেখে দিই, ভাগ অবস্থায় রেখে দিই। তারপর এক্স ওয়াই প্লাস, এখানে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে minus, 9 x to the power 5 y square 9 x y, ঠিক আছে? এখন আমরা ভাগ করি যে 36, নিচে আছে 9, সংখ্যাগুলো আলাদা করি, এক্সগুলোকে আলাদা করি, x to the power x common নিয়ে নিই। এই যে এক্স এখানে উপরে উপরে আছে চারটা, নিচে একটা, তাইলে উপরে যে চারটা আছে চারটা, আর নিচে কিছু না থাকলে এটার পাওয়ার 1 ধরতে হয়, 1 এক আছে, এই যে এক উপরে উঠে বিয়োগ হয়ে গেল, ঠিক আছে? তারপর আছে ওয়াই, উপরে আছে তিনটা, নিচে একটা, এটারে পাওয়ারটা উপরে নিয়ে নিই, ঠিক আছে? প্লাস 9, নিচে হচ্ছে 9 গুণন 9 9, এটা কাইটা দিই, একবারে কাইটা দিই, এই যে 9টা 9 কাইটা দিলাম, হইল কি উপরে আছে x to the power 5, এটা কাইটা দিই, x to the power 5, নিচে আছে একটা, এটা বিয়োগ হয়ে যাবে, গুণন উপরে আছে দুইটা আর নিচে আছে একটা, 4 নং 36, 4 4 নং 36, 4 দ্বারা কাটলাম এক্স, তিনটা চারটা থেকে একটা গেলে কি তিনটা, ওয়াই তিনটা থেকে একটা গেলে দুইটা, প্লাস এক্স পাঁচটা থেকে একটা গেলে চারটা, দুইটা থেকে একটা গেলে একটা, ঠিক আছে? এটাই হলো আনসার। তারপর আছে 9 নম্বরটা দেখো, a cube b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7 minus a cube b cube দ্বারা ভাগ করি, b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7 by minus a cube b cube দ্বারা ভাগ, ঠিক আছে? আবার একবার এটার সাথে আরেকবার এটার সাথে রেখে দিই, a cube b to the power 4 a cube b to the power 4 b cube minus 3 a to the power 7 b to the power 7 a cube b cube, ঠিক আছে? এখন হচ্ছে দেখো আমাদের এখানে তিনটা, এখানে তিনটা, এইটা দিলাম, এখানে মাইনাসটা থাকবে, তারপর হচ্ছে এখানে বি হচ্ছে কয়টা, চারটা, আর নিচে হচ্ছে তিনটা, উপরে গেল 1, এখানে আছে 3, আমার এখানে কি আছে, এ আছে 7টা, নিচে আছে তিনটা, বিয়োগ হয়ে যাবে, 7টা আছে, নিচে আছে তিনটা, ঠিক আছে? মাইনাস চারটা থেকে একটা গেলে তিনটা, মাইনাস 3, এ 7টা থেকে তিনটা গেলে চারটা, বি আছে 7টা থেকে তিনটা গেলে চারটা, এটা হচ্ছে আনসার, ঠিক আছে? তারপর দেখো 9 নম্বরটা কি বলছে? 10 6 a কি a to the power 5 b cube minus 9 a cube b to the power 4 3 a square b square, ঠিক আছে? এখন দেখো 6 a to the power 5 b cube minus 9 a cube b to the power 4 3 a square b square দ্বারা ভাগ 6 a to the power 5 b cube 3 a square b square বিয়োগ 9 a cube b to the power 4 3 a square b square দ্বারা ভাগ। এখন হচ্ছে এই যে 3 দুগুণে 6, আমরা 6 আর 3 আলাদা রাইখা দিই, এখানে আছে 5টা আর এই দুইটা উপরে গেলে মাইনাস, বি হচ্ছে 3টা, নিচে আছে 2টা, এটা উপরে গেলে মাইনাস হয়ে যাবে 9 3 গুণন এ, উপরে আছে 3টা, পাওয়ারটা এই পাওয়ারটা উপরে গেলে মাইনাস, বি আছে 4টা, এই পাওয়ারটা উপরে গেলে মাইনাস, ঠিক আছে? 3 দুগুণে 6 2 এ, 5টা থেকে 2টা গেলে 3টা, 3টা থেকে 2টা গেলে 1টা, 3 3 3 9, এটা দেখো এটা তো 3 3 9, এটা হচ্ছে এ, 3টা থেকে 2টা গেলে 1টা, বি 4টা থেকে 2টা গেলে 2টা, এটা হচ্ছে আনসার, ঠিক আছে? এটা কেটে দিলাম, 3 দুগুণে 6। তারপর হচ্ছে 11 নম্বরটা দেখো, আমি প্রথমটা একটু মিটিয়ে নিই। 11 নম্বর কি বলছে? 11 নম্বর বলছে 15 x cube y cube plus 12 x cube y, 12 x cube y cube 3 x square y square দ্বারা ভাগ, ঠিক আছে? তাহলে আমরা আগের মতো লিখি 15 x cube y cube plus 12 x cube y cube 3 x square y square, ঠিক আছে? এখন হচ্ছে 15 একবার এটার সাথে আরেকবার এটার সাথে রেখে দিই, X square Y square plus 12 X cube Y cube 3 X square Y square, ঠিক আছে? এটা একবার এটার সাথে আর একবার এটার সাথে ভাগ অবস্থা রাখলাম। এখন এই যে 15, উপরে 15, নিচে হচ্ছে 3 গুণন এই যে এক্স, উপরে হচ্ছে এক্স 3, এই নিচে যে এক্সের পাওয়ারটা এটা উপরে গিয়ে মাইনাস হয়ে যাবে, গুণন ওয়াই উপরে আছে তিনটা, নিচে আছে দুইটা, পাওয়ারটা চলে যাবে প্লাস 12 3 গুণন এক্স উপরে আছে তিনটা, নিচে দুইটা, ওয়াই উপরে তিনটা, নিচে দুইটা, ঠিক আছে? 3 5 15, এটা কেটে দিলাম, 3 5 15, এক্স তিনটা থেকে দুইটা গেলে একটা, তিনটা থেকে দুইটা গেলে একটা, ওয়াই তিনটা থেকে দুইটা গেলে একটা, প্লাস 3 4 12, এটা দাও, তিনটা থেকে দুইটা গেলে একটা, ওয়াই ওয়াই হচ্ছে তিনটা থেকে দুইটা গেলে একটা, এটা হলো আনসার, ঠিক আছে? এরপর হচ্ছে 12 নম্বরটা দেখো কি বলছে, 6 x to the power 8 y y to the power 6 z, 6 x to the power 8 y to the power 6 z plus minus 4 x to the power 4 4 x to the power 4 y cube z square 2 x square y square z square, ঠিক আছে? এটা একটু লম্বা, এটা আমি এটা মিটিয়ে দিই, এটা মিটিয়ে দিই, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। কি আছে? জেড স্কোয়ার, 12 নম্বর হচ্ছে y square z square, 2 x square y square z, তাহলে 6 x to the power 8 y 6 minus 4 x to the power 4 y cube z square plus 2 x square y square z square, এটাকে আমরা 2 x square y square z দ্বারা আমরা ভাগ করবো, ঠিক আছে? তাহলে 6 x to the power 8 y to the power 6 জেডকে আমরা একবার এটার সাথে দিই, 2 x square y square z বিয়োগ, আবার এটার সাথে একবার, এটার সাথে একবার, 4 x to the power 4 y cube z square, একবার এটার সাথে 2 x square y square z plus, এই যে plus 2 x square y square z square, আবার এটা 2 x square y square z, ঠিক আছে? এখন 6 2, এই যে 6 2 এখানে রাখলাম, সংখ্যাগুলো আলাদা করলাম, আর এক্সগুলোকে আমরা কমন নিয়ে নিই, যে এক্স দুইটা থেকে এখানে নিলাম, এক্স টু পাওয়ার 8 বড় হয়েছে এটা, আর উপরেটা নিচেরটা উপরে গিয়ে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এই যে নিচের যে পাওয়ারটা আছে এটা উপরে গিয়ে মাইনাস হয়ে যাবে, গুণন y to the power 6, নিচে হচ্ছে 2টা উপরে গিয়ে মাইনাস হয়ে যাবে, জেড উপরে একটা নিচে একটা, এটা এটা কাইটা দিই, ঠিক আছে? এটা কাইটা দিলাম। তারপরে হচ্ছে মাইনাস 4 2 এক্স, উপরে হচ্ছে সাইডটা নিচে হচ্ছে দুইটা বিয়োগ করে নিলাম, ওয়াই হচ্ছে উপরে হচ্ছে তিনটা নিচে হচ্ছে দুইটা বিয়োগ নিলাম পাওয়ারটা, জেড হচ্ছে উপরে দুইটা নিচে হচ্ছে একটা, তারপর হচ্ছে প্লাস 2 2 2 এখানে কাইটা দিই, এই যে 2 2 কাইটা দিলাম, আর এক্স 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 কাইটা দিলাম, ওয়াই কাইটা দিলাম, শুধু জেড স্কোয়ার নিচে আছে একটা, ঠিক আছে? জেড স্কোয়ার নিচে আছে একটা, তাই জেড উপরে হচ্ছে z to power 4 2 z square minus উপরে নিচেরটার কিছু পাওয়ার নেই, মানে মানে 1 1 পাওয়ার আছে, তাই ওয়ানটা আমরা উপরে নিয়ে নিলাম, ঠিক আছে? এখন দেখো 6 দুগুণে 3 দুগুণে 6 এক্স, 8টা থেকে 2টা গেলে 6টা, ওয়াই 6টা থেকে 2টা গেলে 4টা, মাইনাস 2 দুগুণে 4 এক্স, এটা থেকে 2টা গেলে কয়টা? 2টা, 3 থেকে 2টা গেলে 1টা, তারপরে জেড হচ্ছে 2টা থেকে একটা গেলে 1টা, প্লাস জেড 2টা থেকে একটা গেলে 1টা, ঠিক আছে? এটি আনসার। তারপর হচ্ছে 13 নম্বরটা দেখো, 13 নম্বর কি বলছে? 24 A square B square C 15 A to the power 4 B to the power 4 C to the power 4 minus 9 A square B square C square minus 3 A B square দ্বারা ভাগ। 24 A square B square C minus 15 A to the power 4 B to the power 4 C to the power 4 minus 9 A square B square C স্কোয়ারকে আমরা এইটাতে আর 3 এ বি স্কোয়ার দ্বারা ভাগ করি।
একবার এটার সাথে, একবার এটার সাথে, আরেকবার এটার সাথে রেখে দিই ভাগ অবস্থায়। 24 A square B square C minus 3 A B square minus আবার এটার সাথে 15 A to the power 4 B to the power 4 C to the power 4, এই যে minus 3 A B square 9 A square B square C square 3 A B square রেখে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে সমান সমান এই দেখো 24 মাইনাস 3 গুণ এখানে আছে দুইটা এ, দুইটা এ নিচে আছে একটা, এটা পাওয়ার একটা 1 আছে, পাওয়ারটা উপরে গেল 1 হয়ে, বি আছে দুইটা, দুইটা দুইটা কেটে দিলাম, রইল কি সি মাইনাস 15 মাইনাস 3 গুণন উপরে আছে চারটা এ, এই যে উপরে একটা, নিচে আছে, উপরে আছে চারটা B to the power 4, নিচে আছে দুইটা, তাইলে B to the power 4 নিচেটা উপরে গিয়ে মাইনাস হয়ে গেছে পাওয়ারটা, আর হচ্ছে C to the power 4, ঠিক আছে, C to the power 4 minus 9 minus 3, 9 minus 3, A আছে দুইটা, উপরে আছে এক, নিচে আছে একটা, উপরে আছে দুইটা দুইটা, এই দুইটা দুইটা কাইটে দিলে তারপর সি স্কোয়ার। ওকে, এখন দেখো 3 8 24 মাইনাস 8, এ হচ্ছে দুইটা থেকে একটা গেলে পাওয়ার দিতে গেলে 1 সি, 3 5 15 মাইনাস, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এটা, তখন 3 5 15, চারটা থেকে চারটা চার চার ফোর, চার থেকে এক গেলে 3 এ কিউব, চার থেকে দুই গেলে 2 B square C to the power 4 plus minus মাইনাসে প্লাস 3 তিরিকে 9, এ দুইটা থেকে একটা গেলে একটা সি স্কোয়ার, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। তাহলে আমরা এই যে 7 থেকে 13 পর্যন্ত আমরা বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা কিভাবে ভাগ করে আমরা আজকে এই ভাগগুলো করলাম। পরবর্তীতে আমরা আরেকটা ক্লাস নিব, সেটা হচ্ছে বহুপদী রাশিকে কিভাবে বহুপদী রাশি দ্বারা ভাগ করে এই ক্লাসটা নিব। আজকে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।